মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল নটা। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, হয়ে বেশ খানিকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আর আজকের ওয়েদারটা একটু একটু মানে ঠান্ডা ঠান্ডা আছে। কয়েকটা দিন একটু রোদ রোদ পড়েছিল, গরম পড়েছিল। ওই দেখো, ওই বেস্তা, ওই দেখো, একজন ব্রাশ করছে আর একজন উঠে পাহারা দিচ্ছে, ঠিক আছে? কি কাণ্ড! তোমার আজকে স্কুল আছে না? স্কুল আছে না আজকে? হ্যাঁ। তুমি বলেছো পিসি বাড়িতে পার্মানেন্ট থাকবে? পিসামশাইকে কথা দিয়ে এসছো? ও, তাহলে তো ওই লিখিত পড়িতে দিতে হবে। কি হবে? হ্যাঁ, তখন তো লিখে দিতে হবে, তখন তো পিসি মেয়ে বলবে, তখন তো আমি আর তোমাকে সোনামা বলতে পারবো না। কি হবে? ঠিক আছে,
আমি তোমার সাথে অল্প অল্প দেখা করে যাব।
আমার সাথে অল্প অল্প দেখা করে যাবা? ও, তার মানে তুমি যেতে চাও, তাই তো? পিসি বাড়ি থাকতে চাও? ও, তাহলে পিসিকে মা বলতে হবে তো?
বলতে হবে হবে।
বলতে হবে হবে? বাবা, ঠিক আছে, দিয়েই দেবো, চল। পিসিকে তো মা বলতে হবে, বলতে হবে, বলছে বলতে হবে হবে হবে, বলতে হলে বলবো। পিসামশাই বলেছে তো, আমি তো দেখলাম কালকে, বলেছে পিসি বাড়ি থাকতে গেলে পড়াশোনা ছাড়া আর কিচ্ছু নেই, শুধু পড়াশোনা। হুম, বলেছে তো। হ্যাঁ, ও বলছে ও পার্মানেন্টলি পিসি বাড়ি চলে যাবে, পিসিকে মাটা বলবে আবার, বললো লিখিত পড়িত দিয়ে চলে যাবে। আর আবার কি হবে? আমার আর বাবার কি হবে? আমরা তো কাঁদবো। বলছে তোমাদের সাথে মাঝে মাঝে একটু একটু এসে দেখা করে যাব, বুঝো? কি বলবো এর এরপরে আর কি বলার আছে বলো? এরপরে আর কিছু বলার আছে? ছাগল দুটো যুদ্ধ করছে,
ছাগলকে জামা পরিয়েছে।
ওরা একজন আরেকজনের সাথে যুদ্ধ করছে। এ ওকে শিং দিয়ে গুঁতো দিচ্ছে, ও ওকে গুঁতো দিচ্ছে। এক ও হচ্ছে মা আর ও হচ্ছে মেয়ে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ওদের ঘরে অন্য কেউ ঢুকে গেছে।
হুম,
ওদের ঘরে অন্য কেউ ঢুকে গেছে ভাবছে।
আচ্ছা। অবস্থা, রুটি খাওনি আজকে? আজকে রুটি দেয়নি, ওই দিদি এসছে।
রাত্রিবেলা রুটি দিয়েছিল, সকালে রুটি দিল না।
রুটি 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 খাওনি? ও, এখনো খাওনি, ওই জন্য নালিশ করছো?
আমার তাই
আবার বলছে না, মিথ্যা কথা বলে। কি মিথ্যা কথা বলে? পারবি তো খেতে?
নিচে যায় না, ওপরে থেকে খায়। বাবা ওখান থেকে বাথরুম থেকে তাক বড় বড় চোখ করে তাকিয়ে থাকে, পট পট করে খেয়ে নেয়। নিচে গেলে খেতে চায় না। তাড়াতাড়ি চাবাও, তাড়াতাড়ি চাবাও। জানলাটা খুলে দিই আমি।
ফিনিশ হয়ে যাচ্ছে। ও মা, আমি এক চাবানিই দিয়ে পারি।
হ্যাঁ, এক চাবানো দিয়ে গিলে ফেলে, একদম নরম নরম ভাত, চাবানোর কোনো দরকার নেই। আজকে রোদ নেই, আজকে রোদ নেই বাইরে, একটু অন্ধকার অন্ধকার রয়েছে।
কতদিন রোদ পড়বে?
হুম,
কতদিন রোদ পড়বে? একটু অন্ধকার তো থাকতেই হবে। ও মা দেখো ওখানে কিটা হচ্ছে।
প্যান্ডেল হচ্ছে, বিয়ে বাড়ির প্যান্ডেল। যাবি? আমাদের নেমন্তন্ন আছে তো, যাবি? বলছে যাবে। তাহলে তাড়াতাড়ি শেষ কর, মুখেরটা শেষ কর,
এখন না তো সন্ধ্যেবেলা।
আগে ভাতটা খা, ভাতটা খা। আমাদের পেস্তা সকালবেলা কিন্তু একতরফা খাওয়া হয়ে গেছে। আমি এদিকে মেয়েকে খাওয়াতে বসেছি, মানে পঞ্চাশ বার এসে একবার উঁকি মারছে, একবার দেখছে, একবার ভেতরে আসছে, একবার বাইরে যাচ্ছে। যদি আবার একটু ওই এসছে, যদি আবার একটু কিছু আমাকে দেয় তাহলে একটু খেতে পারতাম।
রান্না দেখতে
হ্যাঁ দেখাচ্ছি। আর মা আমাকে চা করে দিল, রুটি দিল। উজ্জ্বলকে বাথরুমে বসিয়ে জল দিয়ে ওষুধ দিয়ে এসেছি, এখন মেয়েকে খাইয়ে যাব। আর এই যে এসছি, প্যান্ডেল দেখছে, বিয়ে বাড়িতে লোকের বিয়ে টিয়ে হচ্ছে। যদি আমার একটু বিয়েটা হতো। আমার মা আমাকে প্রতিদিন বলে বিয়ে করবি, কিন্তু তারপরে আর মেয়েও দেখে না আর বিয়ে টিয়েও দেয় না। বলো তো এইসব করলে হয়?
আরে বিয়ে হবে রে, হবে রে।
একটু বিয়ে টিয়ে দিতে হয়, লোকের প্যান্ডেল করে বিয়ে হয়। আমার একটু মালা বদলও হয় না, বিয়েও হয় না। বউটাকে এখনো পর্যন্ত দেখতে পারিনি, শুধু মাই দেখলো আর দাদারা দেখলো, পিসিরা দেখলো, আমি এখনো দেখতে পারিনি। তাই বিয়ে বাড়িরই প্যান্ডেল দেখি, তাই না, বাইরে থেকে। শুয়ে পড়েছে। আদর আদর, দিদির আদর আদর।
আমার পেটটা আমার ভাই পেটটা যদি বড় হয় আমার বয়স গেল। ও
পেস্তার এখন তিন বছর বয়স, তাহলে পেস্তা কি তোমার থেকে ছোট হলো না বড় হলো?
বছরের ছোট, তিন বছরের ছোট।
হ্যাঁ, হুম
আর আমার আর আমি ওর থেকে তিন বছরের বড়।
হুম না। চারিদিকে কাজ বাজগুলো সারলাম। কাজ বাজ বলতে জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়ে জল ভরলাম, ঘরদোরগুলো মুছলাম, ঝাড় দিলাম, বিছানা গুছালাম, সবই কমপ্লিট হয়ে গেছে। আজকে মা উনুন মনে হয় পরিষ্কার করছে। আমাদের উনুনে রান্না বান্না করার পরিকল্পনা চলছে। আয় এসছে এসছে। আজকে ঠান্ডা না, ভালোই গরম দিয়েছে এবেলায়। মনে হচ্ছিল যে ঠান্ডা দেবে সকালবেলা, ভালোই গরম দিয়েছে।
এই দেখো, ওমা উনুনটা ফেটে গেছে অনেকটা। এই যে উনুনটা ফাটবে আর লেপতে হবে, ফাটবে আর লেপতে হবে মা বলছে। পালং শাকগুলো দেখো কি সুন্দর হয়েছে, শীষ পালন হয়ে গেছে, ভাল লাগছে দেখতে। এগুলোকে একেবারে কেটে একদিন রান্না করতে হবে। এইখানেও খানিকটা, এই যে এইখানেও খানিকটা হয়েছে। চলো নিচে যাই। আমাদের পেঁপে গাছে না একটা পেঁপে হয়েছিল, দেখি আছে কিনা। এই দেখো, কিন্তু ছোট, এখনো বড় হয়নি, সেই লেভেলেরই রয়েছে, কিছুই হয়নি। মায়ের শরীরটা খারাপ, তাই বলছে ডাক্তার দেখাবো কি করে, বলে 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 বলে, আসলে আমি না বললে কিছুই হয় না, বলে বলে তারপরে আর প্রচণ্ড পরিমাণে খোঁচাতে হয়, শরীর ঠিক আছে শরীর ঠিক আছে বলে বলে যতক্ষণ না স্বীকার করাতে পারবো, বুঝতে পারি কথা শুনে যে শরীরটা খারাপ। তো যাই হোক, যতই যে অভিমান করি কিছু করার নেই, মা তো খারাপ লাগে। বলে আমি কি যেতে চাই না, আমার যেতে ইচ্ছা করছে তোদের বাড়ি, তোর দিদির বাড়িতে। হ্যাঁ, দিদির বাড়িতে এখন যাওয়াটা খুবই দরকার। তো যে কারণেই আমার আর কি মায়ের সাথে প্রবলেম হয়েছিল যে তুমি কেন যাচ্ছ না দিদির বাড়িতে। তো এখন বুঝতে পারছি যে শরীরটা অনেকটাই খারাপ। ডাক্তার বলে এই দেখিয়েছি দুদিন আগে, তাও কালকে রাতে বলছে যে উঠতে পারছি না, শরীরটা খারাপ লাগছে, মানে উল্টোপাল্টা ভুলভাল বকছে, বলছে জানি না আর কতদিন বাঁচবো, এইসব বলছে। খারাপ লাগছে, নিজেরও মনটা খারাপ আজকে, কিন্তু কি করব, উজ্জ্বলকে ছেড়ে আমি যেতেও পারছি না। ও এই মুহূর্তে এমন, উজ্জ্বলেরও এমন ইসে না, ও বলছে যে আমাকে ছেড়ে তুমি এই মুহূর্তে যেও না কোথাও। কী করবো বুঝতে পারছি না, গেলেও তো থাকতেও তো পারবো না মায়ের কাছে। তো মাকে বললাম তুমি যদি আসো আমাকে বলো, আমি গিয়ে নিয়ে আসবো এখানে, তাহলে আমি আবার ডাক্তার দেখাই, কারণ আগে একবার সেম এরকম কন্ডিশন হয়েছিল, তোমরা জানো। এনে আমি অনেকদিন রেখে তারপরে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র কিনে দিয়ে সুস্থ করে তারপরে পাঠিয়েছি। কারণ মায়ের ডাক্তার টাক্তার দেখানোর এই সমস্ত কিছুর দায়িত্বটা আমার, মানে আমি নিয়েছি, আমার বলতে আমাকে কেউ দেয়নি আর কি, আমি নিয়েছি। তো সেই জায়গা থেকে খারাপ লাগে, মনটাও খারাপ, কারণ বাবা মা এমন একটা জিনিস, তুমি যতই রাগ করে থাকো জীবন থেকে, মানে জীবনে যতক্ষণ আছে ততক্ষণ তুমি মনে করবে তুমি রাজা, তাই না? তারপরে একটা সময় যখন এই যে আজকে বাবা চলে গেছে, মনে হয় আজ আমি কত একা, যদি বাবা থাকতো ভালো হতো। দেখি কি করা যায়। বললাম যে তুমি যদি আসো বলো, আমি গিয়ে নিয়ে আসবো। এর আগেও বলেছিলাম যে তুমি যদি আসতে চাও বলো, আমি গিয়ে নিয়ে আসবো। তখন বলছে এদের স্কুল আছে, এদের পড়াশোনা আছে, মানে বাচ্চা দুটোর ঘরে কাজ আছে, রাতে রান্নাবান্না করতে হয় মাকে, কারণ বৌদি দুটো বাচ্চাকে নিয়ে পারে না, ঘরের সংসারে টুকটাক কাজকর্ম আছে। তো আমি কালকে একটু রাগই দেখালাম, রাগ বলতে না মানে বোঝালাম যে সারা জীবন তো আমাদের জন্য করলে, অনেক খেটেছো, আজকে দুটো দিনের জন্য না হয় এসে একটু ঘুরে যাও, শরীরটা একটু ঠিক করে তারপরে আবার না হয় সংসারে গিয়ে জয়েন করো। সংসারে তো আমরা যতদিন আমাদের প্রাণ আছে আমাদের সংসার করতেই হবে, আমাদের সংসারের জন্য খাটতে হবে, সবই করতে হবে, কিন্তু শরীরটাকে তো সুস্থ রাখতে হবে, তাই না? ঠিক রাখতে হবে।
ইচ্ছা করছে যে যাই দৌড়ে গিয়ে ছুটে গিয়ে একটু দেখে আসি। কালকে কথা বলছিলাম, মা ফোন করেছিল, খারাপ লাগছিল সারাটা রাত আমার, মানে দু চোখের পাতা এক করতে পারিনি। ভেতরে একটা কেমন একটা ভয় কাজ করছিল, আতঙ্ক কাজ করছিল, জানি না কেন, বলতে পারবো না। তো সেই জায়গা থেকে আর কি খারাপ লাগছে। দেখি কিছু একটা ডিসিশন আমাকে তো নিতেই হবে। ভাবছি কি করা যায়, দেখা যাক কি করি, কিছু তো করতে হবে।
তো দেখো গরম এসছে, এই শীতের এই প্রথম আমি জানলা খুলে বসলাম, আর বাইরে দেখো ওই যে বিয়ের প্যান্ডেল, ওই প্যান্ডেল আর ওদিকে মনে হয় বুফে হবে। যাই হোক, আমাকে নেমন্তন্ন করেনি, আমি হ্যাঁ আমাকে করেনি, বাড়ির যে কোনো তিনজনকে করেছে।
হুম, করেছে করেছে। হুম,
তো আমি তো যাব না, তুমি যাবে।
কেন তুমি চলো, তুমি যাও,
না না আমি যাব না, আমি যাব না।
তোমাকে ছেড়ে আমি যেতে পারি?
হ্যাঁ যেতে পারো।
সকালে খাবার নিয়ে বসেছি এখানে, পেঁয়াজ কলি ভাজা, তার সাথে একটা কাঁচা লঙ্কা আর হচ্ছে রুটি। কি রান্না করব সেই ভাবতে ভাবতেই আমার বেলা অনেকটা হয়ে গেল। তো তারপরে ডিসিশান নিলাম, উজ্জ্বলকে জিজ্ঞাসা করলাম কি খাবে, বললো একটু ডিম করো সয়াবিন করো। আমি বললাম দুটো তো একসাথে করা সম্ভব নয়, দুটোর মধ্যেই মশলা লাগবে, তাহলে রাতে তো রুটি খাবে, রাতে রুটির সাথে নয় সয়াবিন করবো, এবেলা ডিম করি ভাতের সাথে। তো ডিমগুলো না মানে এবার এখন আর এখনকার দু তিনবার ডিম এনেছি, ডিম এনে কিছুতেই মন পোষাচ্ছে না। ডিমগুলো এতটা বাজে, ছাড়াতে গেলেই ছাড়িয়ে যাচ্ছে, আর বডিটা খুব নরম, দেখো কেমন যেন সেই অন্যরকম ভাব, নরম, মানে এরা খাওয়া দাওয়া করেনি মুরগিগুলো। মশলা করে নিয়েছি আদা রসুন আর লঙ্কা, পেঁয়াজ টমেটো, তার সাথে করব বিউলির ডাল। ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। বিউলির ডাল কী করে করে আমি এখনও পর্যন্ত এটা শিখতে পারলাম না কি করে করে। যাই হোক আমি আমার প্রসেসে করি, তারপরে শিখতে হবে, কারণ বিউলির ডাল ঘরে বেশ খানিকটা এনেছি। মুসুরির ডাল খেলেই সবার প্রেশার বাড়ছে, বিউলির ডাল, তারপরে অড়হরের ডাল, আর ওই কী কী ডাল আছে সেই সমস্ত ডাল আর কি এনেছি। ও আগে আমি ডিম ভাজবো, আগে কেন ফোড়ন দিচ্ছি। স্নান করে নিয়েছি, এখনও পর্যন্ত মাথা টাথাগুলো আঁচড়াতে পারিনি। আর আজকে রান্না করে ফাইনাল লুক তোমাদের দেখাতে পারলাম না, কিছু মনে করো না, কারণ ভালো লাগছে না কিছু। এক বালতি জামা কাপড়, ভেবেছিলাম অল্প কটা জামা কাপড় হবে, বাপরে বাপ এতগুলো জামা কাপড় এখন নিয়ে উঠতে হবে, উঠে মেলতে হবে। আর এমনি অলরেডি এক ড্রাম বা জামা কাপড় ভাঁজ করে রেখেছি, প্লাস ওই ঘরের মধ্যে অনেক জামা কাপড় ভাঁজ করে রাখা রয়েছে, কিন্তু গুছিয়ে রাখবো সেই সময়টা আমার হয়ে উঠছে না যে গুছিয়ে রাখবো। এই যে বলি জামা কাপড় আমার খুব কুড়েমি জামা কাপড় গোছানোতে, তাও গুছিয়ে রাখি, দিনেরটা দিনের দিনেরটা দিনের দিন গুছিয়ে রাখার চেষ্টা করি। শনি রবিবার মেয়ে বাড়ি থাকে না তো, মানে শনিবারটা ওই দিনটা সব জায়গা মতো রাখি, কিন্তু এই শনিবার আর রাখা হয়নি। তো এই যে এতগুলো আবার কাচবো, আবার শোকাবে, আবার এক গাদা জামা কাপড় হবে, তারপরে সব গোছাবো একসাথে। জামা কাপড়গুলো মেলে দিয়েছি, জায়গা পাইনি, যেটা যেখানে পেরেছি সেটা সেখানে আজকে মেলেছি, কারণ অনেকটা জায়গা লাগছিল। তারপরে অনেকগুলো জামা কাপড়ও হয়েছে, দেখো ওইখানে শাড়ি বেঁধে বেঁধে। যাই হোক জায়গা আর কোথাও নেই মেলার মতো, কারণ এই গাছগুলো রয়েছে তো, এরা না থাকলে তাও এদের এখানে মেলা যেত। হয়ে গেছে মেলা, মেয়ের জামার থেকে একটা ফুল খুলে গেছে। চলো এখানে আবার জমছে কালকের জন্য। তুই ওখানে শুয়ে রয়েছিস কেন? হুম, ওখানে কি? আসো, ওখানে কি বাবা? ওখানে ওইভাবে শুয়ে রয়েছে কিসের জন্য? কার জন্য? কার জন্য? ওই দেখো ছাদে যাবে, এখন ছাদে যেতে হবে না, চলো খাবার খাবে, নিচে আসো। খাবার খাবি না, খাবার খাবি না, চল নিচে যা, নিচে চল, নিচে চল, নিচে চল, চল নিচে চল, নিচে চল, নিচে চল। থাক তো যেতে হবে না, থাক। ওই দিদি এসছে, আয় আয় আয়, দিদি এসছে, আয়ুষ্মিতা দিদি এসছে, আয়, আসো, হ্যাঁ আসো আসো। ওই যে এসছে দিদি, আয় আয়। দিদিকে খুঁজতে গেছে, দিদিকে খুঁজতে গেছে আরেকজন। আসো। ওরে বাবা দেখো কত ভালোবাসে। ঠাম্মি নাকি কালকে হাত পুড়ে গেছে, আবার মলম লাগিয়ে দিয়েছে ঠাম্মিকে।
ক্রিম ক্রিম
কি লাগিয়ে দিয়েছো? ক্রিম লাগিয়ে দিয়েছো? ক্রিম লাগালে ব্যথা কমে মা?
জ্বালা তো কমেছিল বলো।
ও আবার সকালে উঠে রাত্রেবেলা লাগিয়ে দিয়েছে, সকালে উঠে নাকি জিজ্ঞাসা করছে ঠাম্মি কমেছে তোমার ব্যথা?
আমি বলছি যে পুরো কমে গেছে।
ঠাম্মি বলছিল পুরো কমে গেছে। ও।
হুম, মনু লাগাই দিছে, না কমে পারে বাবা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন কটা বাজে? সন্ধে সাতটা মতো প্রায় বাজে। কখন থেকে সাতটা বেশি মনে হয় বাজে। কখন থেকে ভাবছি একটু সন্ধ্যাবেলা চা খাবো চা খাবো, চা আর খাওয়া হচ্ছে না। মেয়ের এদিকে এত পড়াশোনা, পড়াশোনা বলতে ওর পড়ার হোমওয়ার্ক আর স্কুলের হোমওয়ার্ক এগুলো নিয়ে উজ্জ্বল বসেছে। আমিও সাথে হেল্প করে দিলাম, অঙ্কগুলো সব টুকে দিলাম, পড়াগুলো সব খুঁজে খুঁজে কোথায় কত দাগ পর্যন্ত দিয়েছে বই উল্টে উল্টে সব বের করে দিলাম, সেগুলো মুখস্থ করছে। স্কুলেরটা কমপ্লিট হয়েছে, আর এখন টিউশনেরটা অঙ্ক দিয়েছে অনেক, সেই অঙ্কগুলো খাতায় টুকে দিয়ে আসলাম। এবার একটু চা খাবো, বুঝেছো? আর কালকে কি রান্না বান্না হবে, সকালে রুটির তরকারি, সেগুলো একটু গুছিয়ে রাখতে হচ্ছে। আর এখন রুটি হবে, এই যে আটা মেখে রাখলাম, আটাটাকে কোনো রকমে মেখে রেখেছি, পরে যখন রুটি করব আর একটু ভালো করে মেখে নেব। আর এই বাঁধাকপিটা পড়ে পড়ে নষ্ট হচ্ছে, বাঁধাকপিটা না কেটে রাখবো, কালকে এটা গতি পড়তেই হবে, হয় সকালে রুটির তরকারি আর নয়তো দুপুরবেলা রান্না করে ফেলবো। আর এখানে চা বসিয়েছি, গরমা গরম চা, একটু আদা খুঁজছিলাম দেবো, আদা খুঁজতে খুঁজতে বাঁধাকপি বের করে নিয়ে এসেছি, আদার কথা মাথার দিয়ে বেরিয়ে গেছে জানো। এদিকে চা ফুটে, মানে যখন মাথার মধ্যে কোনো দিক থেকে তোমার টেনশন ঢুকবে না, তখন দেখবে প্রত্যেকটা কাজে ভুল হবে, প্রত্যেকটা পদে পদে তুমি যা করতে যাবে আর একটা জিনিস ভুলে যাবে। আমার সাথে এরকম হয়, যখনই বেশি কিছু নিয়ে টেনশন করি তখন এই জিনিসগুলো বেশি করে হয়। আমাদের চায়ের এই জায়গাটা এত কাপ হয়ে গেছে, মা প্রতিদিন সকালে বিকেলে এসে একবার করে বলে যাচ্ছে এত কাপ হয়ে গেছে চায়ের কাপ রাখার জায়গা নেই। আমি কি করব বলো, আমার তো হাতে একটা কাপও পড়ে ভাঙে না, অন্য বাড়িতে যেমন কাপ ভেঙে যায়, পড়ে টরে ভেঙে যায়, মাজতে গেলে ভেঙে যায়, আমার তো মাজতে গেলেও না ভাঙে, না আমার হাত থেকে পড়ে ভাঙে, না রাখতে গেলে ভাঙে, তাহলে কাপ কি করে ফুরাবে? এই হচ্ছে সমস্যা। আমি বললাম তাহলে দুই একটা কাপ বাতিল করতে হবে, বাতিল মানে ঘরে তুলে রাখতে হবে, ঘরে তোলা কাপও আছে। এবার আমার একটু রান্নাঘরে জিনিস কেনার শখ তো, যখন এই মেলা টেলা হয় কিছু কিনি আর না কিনি দুটো চারটে করে কাপ কিনে নিয়ে আসি। এখন বাজে রাত প্রায় দশটা বাজে, দশটা
হুম, অলমোস্ট
দশটা বাজে। আশমিতার পড়া কমপ্লিট হলো আজকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসেছিল, তাড়াতাড়ি হয়েছে।
দশটা সাত।
রুটিটা ঝপঝপ করে করে নিলাম। এই যে আমি আর উজ্জ্বল খাবার নিয়ে বসে পড়েছি, রুটি ডাল আর হচ্ছে ডিম। মা ওরাও নিচে খাচ্ছে, খেয়ে দিয়ে আমি বসবো আমার কাজে, আর ওদেরকে শুয়ে টুয়ে দিয়ে মেয়ে নিচে শোবে মনে হয়, দেখা যাক এবার কোথায় শোয়ে, ও কদিন ধরে নিচেই শুচ্ছে ঠাম্মির কাছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye, good night.